আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি গ্রামে আছি এখনো। নতুন আরেকটা ব্লগ করতেছি, নিউ ব্লগ আছি আজকে বিগত 3 দিন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আসলে বাড়ির মায়া ছাড়তেছে না, আসলে বিজনেস ফালে রয়ে গেছি, একাই রয়ে গেছি, ফ্যামিলি ট্যামিলি কেউ আসে নাই, আমি একা আছি ইনশাল্লাহ। তো আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব, গ্রামের ব্লগ তো আপনারা খুব পছন্দ করেন। তো এখন আছি হচ্ছে আমি ছাদের মধ্যে আছি। এখন অলরেডি দেখেন 8:45 বাজে, কিন্তু এখনো কুয়াশা ভরা, মানে পুরা আমাদের প্রায় কত 300-400 হাত পরে কিন্তু দেখা যাচ্ছে না কিছু। আমি দেখাবো আপনাদেরকে, মানে এদিকে ভরপুর শীত চলে আসছে, ইভেন হচ্ছে কুয়াশা তো পড়তেছে। আমি জানি না নেক্সট ডে আরো 10-20 দিন পরে মনে হয় আরো ভরপুর কুয়াশা পড়বে। কুয়াশা তো এখনই ঠান্ডা বেশি না, কুয়াশাটা বেশি। যাক আলহামদুলিল্লাহ, আজকের কি করব না করবো আপনাদের সাথে শেয়ার করব। নতুন একটা ব্লগ করতেছি, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই করে ফেলবেন, এবং অবশ্যই লাইক দিবেন, প্রত্যেকটা ব্লগে লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা আমি ছাদ থেকে স্টার্ট করলাম, নিউ ব্লগ, গ্রামের ব্লগ ইনশাল্লাহ। দেখেন এখনো অনেক কুয়াশা, এই যে এই গাছের পরে কিন্তু দেখা যাচ্ছে না, আমাদের বাগানের পর থেকে আর দেখা যাচ্ছে না, এত কুয়াশা। অলরেডি 9টা বাজে, কিন্তু আমি বুঝতেছি না কি মেঘলা আকাশ নাকি কুয়াশা অরিজিনালি দেখা যাচ্ছে তো কুয়াশাতে। বৃষ্টি গতকাল আসছিল, আজকে মনে হয় বৃষ্টি আসবে না মনে হয়, মানে শীত নামাই ফেলছে মনে হইতেছে। যাক আলহামদুলিল্লাহ, এখান থেকে একদম আমাদের ওই বাড়িটাও দেখা যাচ্ছে। তো আজকে 3 দিন পর ছাদে উঠলাম, আসলে ওদিকে ব্যস্ততায় ছাদে আসা যায় না। আসলে এত সুন্দর পরিবেশ, আমাদের যেখানে দাঁড়াই যেখানে বসি এখানেই পরিবেশ। দেখেন এখন আমাদের জমিগুলো দেখেন ধানে ভরপুর, অলরেডি ধান পাকা ধরছে, আর 10-15 দিন পরে হয়তো ধান কাটা পড়বে। আর এদিকে হচ্ছে গাছপালা বেশি, মানে বিভিন্ন গাছের, মানে ফলের গাছ, কাঠ বাগান সবই আছে আমাদের এই এরিয়া জুড়ে। তো আমি এখন ছাদের থেকে আপনাদেরকে ভিডিওটা নিচ্ছি। এইগুলো তো আসলে যত্ন করা হয় না, এইভাবে আছে। মা থাকা অবস্থায় হচ্ছে মুজাম্মেলকে উপরে পাঠাইতে দেখতো ছাদের গাছগুলো কেমন আছে কি আসে বিষয়। মুজাম্মেলেরও আর দোষ নাই, ও তো ওদিকে ম্যানেজমেন্ট করতে যে এদিকে ও তো আসতে পারে না। তারপরে গাছগুলো ভালোই আছে। আমাদের বিল্ডিং এর বয়স হয়ে গেছে এই ক্যাকটাস গাছের, অনেক বয়স্ক এটা। এগুলো ফার্স্ট টাইমে আমি নিয়ে আসছিলাম যখন আমাদের বিল্ডিং উদ্বোধন হয়, বাড়ি উদ্বোধন হয়, তখন এই গাছগুলো নিয়ে আসছিলাম।
আল্লাহ, এটা কাঁটাযুক্ত অনেক গাছটা। এখানে এই মরিচের নাম হতো আমি জানি না, কিন্তু মরিচ গাছ, কিন্তু দেখেন কত মরিচ আছে এখানে, অনেক অনেক পাতা পরিমাণে মরিচ, পাতার থেকে মনে হয় বেশি হবে এরকম পরিমাণে মরিচ আছে। এইখানে একটা পুঁইশাক গাছ আছে, এটাতে উঠাই দিলে আরো ভালো হইতো। কিসে উঠাই দেব? 3-4টা ড্রাগন গাছও আছে আমাদের। ও আজকে থাকবো ইনশাল্লাহ, আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে পুঁই শাকটা একদম তরতাজা, ইচ্ছা করলে আগাগুলো কেটে নেওয়া যাবে। 3 মাস পর ছাদে উঠলাম আমি, দেখি উপর থেকে কেমন ভিউটা আসে, আপনাদের সাথে শেয়ার করবো। ওরে বাবা বাবা, এখান থেকে তো আরো বেশি ভালো লাগে আসলে। দেখেন বাড়ি কিন্তু অনেক আছে, দেখেন গাছের জন্য বাড়িগুলো দেখা যাচ্ছে না, এদিকে প্রচুর বাড়ি আছে কিন্তু গাছের নিচে সবগুলো বাড়ি। আল্লাহ কি সুন্দর লাগতেছে, হ্যাঁ মানে একটা আর্টিস্ট করা, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর ভিউ। আজকে মনে হয় রৌদ্র উঠবে না, মনে হচ্ছে আজকে রৌদ্র উঠবে না। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখেন সম্পূর্ণ ব্লগটা। সূর্য মানে মেঘলা আকাশও আছে, মনে হয় বৃষ্টিরও হওয়ার সম্ভাবনা আছে। সকালে নাস্তা করার জন্য মোজাম্মেল ফোন দিচ্ছে, ওই বাড়িতে যাচ্ছি। আর এই বাড়িতে আমি একা ছাড়া আর কেউ নাই, ফুল বাড়িতে আমি একা। ওয়েদারটা সেই সুন্দর একটা ওয়েদার, মেঘলা আকাশ, কুয়াশা পড়তেছে, সবকিছু মিলে অনেক সুন্দর আবহাওয়াটা।
ধান বাইদা দিতেছেন? পানি শুকাইছে নি? ক্ষেতের পানিটা শুকাইছে নি?
পানি নাই গিয়া একটু গলা কাছে যদি বাড়ি বৃষ্টি হয় এই কারণে কাটতে দিছি।
এমন পানি নাই?
পানি বাজে না, মাটি না একবারে শোয়া আছেন গা।
আরে বাবা, খাঁটি কৃষক সাহেব। ওই বাগানে গেছিলি, সবজি বাগানে? বাচ্চাটি করে চিল্লাচিল্লি করে দেখলাম,
দেখবে
কেমনে দেখবো আনতে দেই। বসে আছে একটা নিয়ে, এই যে একটা ডিম,
উপরে বাচ্চা আছে তো।
একটা বাবু। এই ডিমটা কি ভিতরে নিয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইদিকে ডিম নিয়ে বসে আছে, ওইদিকে মনে আছে।
সব বাচ্চা উঠা লাইছে, অন্ততগুলো আছে সব ডিম পাকতে আছে আবার।
হুম হুম, এটা ধর্ম না?
হ্যাঁ ধরবো তো।
কবুতরের খাবার নিয়ে আসিস। ওরা এমনি ধান খায় না?
হ্যাঁ ধান খা, ধান খা তো।
আছে রে
সব ডিম বাচ্চা বই সব ডিম।
সব ডিম। আরে থাক থাক, বাচ্চা দিব না। উপরে উঠে গেছে বয়। পেঁপের কালারটা সেই। হ্যাঁ, সকালের নাস্তা দিছে, সুন্দর পরিবেশে খাইতেছে। তিন বোন একসাথে বসে আছে, খাই কিনা। কি তোকে রান্ধেন আপনি? কি রান্ধেন? গরুর মাংস। চলে যাইতেছি, আসলে ঢাকা খুব জরুরি একটা কাজ পড়ে গেছে, মনে করছি আজকে থাকবো, চলে যাইতেছি। তিন বোন মন খারাপ কেন গো?
মন খারাপ না, মনে হচ্ছে আজকে থাকবা তুমি।
বোনেরা আইসে থাকবো মনে করছে। তোমরা থাইকা যাইবা 2-3 দিন?
এ যাইতিলে আমি এই দিন রাতটা ভাত খাইতে পারি না, আমার এই বেটা বাইরে আইতে ভালো লাগবে না, ভালো লাগবে।
আফাত আপনি আইেন কন্টিনিউ।
I I করতে দিন আই.
জামি না বুঝি জামিন না।
মনে করছি আজকে থাকবো, কিন্তু থাকতে পারলাম না, আসলে জরুরি কাজে চলে যাচ্ছি ঢাকাতে। সোয়েব আছে, সোয়েব তো মানে কাছে নাই না। আমি একটু নাস্তা করছিলাম, তো সাথে মেঘলা বিগত অনেকদিন এসে যায় না, মেঘলার খুব পরাণ পড়তেছে না রে, জায়ানের জন্য জায়ানকে খুব মিস করতেছে। তো মেঘলাকে নিয়ে নিছি। মেঘলা তো 2.5 মাস হইল না বাড়িতে ছিল যে, তো মেঘলাকে শুনিয়ে নিছি। তো যাচ্ছি আজকে আবার জায়ানের জন্মদিন, বারবার ফোন দিচ্ছে, বাবা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমার বাদ দে তুমি নাই।
সবকিছু মিলে খুব জরুরি আছে, বিজনেসেরও একটা ইয়ে আছে, তো এই জন্য দোকানে চলে আসছি। আইসে দুপুরবেলা আসছি, 2টা বাজে আসছি। আইসা বাসায় কোনো রকমে কটা ভাত খেলাম, ফ্রেশ হলাম, তাড়াতাড়ি চলে আসছি। আইসে অনেকগুলো লাইভ করলাম, এখন শান্তি লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে রাস্তায় খুব জ্যাম ছিল, প্রায় মানে ঢাকায় চলে আসছি, হানি ফ্লাইওভারের সামনে চলে আসছি প্রায় 1.5 ঘন্টার মধ্যে। তার মধ্যে জ্যামে ছিলাম প্রায় 2 ঘন্টা আস্তে আস্তে। আজকে পুরো ঢাকা শহরের জ্যাম ভরা। আলহামদুলিল্লাহ সুষ্ঠু মতো চলে আসছি। তো দেখেন ব্লগ আরো করতেছি, ঢাকার মধ্যে টুকটাক থাকবে, সম্পূর্ণ ব্লগটা দেখেন। সালাম দাও
আসসালামু আলাইকুম।
বাবা, তুমি কেমন আছো?
হ্যালো
এটি কে আনছে?
বাবা,
গ্যান্ডারি আনছে কে?
বাবা
কার তোমার কি ফেভারিট? পড়বা তোমার কি আজকে কি বলো তো? হ্যাঁ
বার্থডে।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ। জান কেক পাঠাইছে কে?
মিস্টার বাবা ছাড়া খেতে পারে,
আবার বলো কে?
মিস্টার বাবা ছাড়া খেতে পারে।
মিস্টার বাবা স্যার আর কে পাঠাবে? এই খাবার কি ওয়াশ করতে দিছে রে? যাক ভালো হয়েছে। ফ্যানটা স্যার জাইফা কই? হ্যাঁ আল্লাহ আগের তুই আছে আগে।
হ্যাঁ
জাইফা কি করো?
আমি সাজতেছি।
একটু সালাম দাও, ব্লগ করতেছে।
আসসালামু আলাইকুম।
আর একটু এদিকে আসো মা। কেমন আছেন আপনি?
ভালো, তুমি?
এতদিন পরে আসছি যে, একটু বসেন না আপনি।
হ্যাঁ
কেমন আছেন আপনি?
ভালো।
তুমি দিন দিন দিয়ে প্রতিদিন মনে 1 ইঞ্চি করে লম্বা হইতেছো।
ছিলি যে?
হ্যাঁ, তুমি কেমন আছো মা? তুমি বাবাকে মিস করো নাই?
হ্যাঁ অনেক করছি।
আমি একা একা ছিলাম। এই যে তো ওই যে বুড়া বেড়া কি করতেছে তো?
ওই যে বার্থডে বয়। না বার্থডে বয়।
তুমি কেক খেয়ে ফেলছো কাটার আগে?
তোমার কয় বছর হয়েছে যে? তোমার বার্থডে আজকে? মনে তো হয় না। তো
স্কুলের কি আজকে বন্ধ? এই দেখো গেম শুরু করে দিছে, দেখছো? বন্ধ করো। শুলে শুধু মোবাইল মোবাইল মোবাইল। হ্যাঁ, কারণটা কি বলো?
এই মাত্র মোবাইল দেখে তাই আমি কেন দেখবো না? হ্যাঁ
জাইফা তো মোবাইল দেখে না, দেখো।
না, নিজেরটা মোবাইল সাজায়, আবার দেখে, তারপর গেম খেলে, তো মোবাইলে ওইগুলো খেলে।
তুমি কি গেমস খেলতে পারো?
না, আমি আমার আইপ্যাডে দিয়ে খেলি।
আর চলো আমরা কেকটা কেটে ফেলি, তাড়াতাড়ি চলো চলো start.
Let's go.
তোমার মনে যে বাদ দিয়ে তুমি বসে রয়েছো, আগে রেডি বসে আছো?
যে আসো।
হ্যাঁ, বাসা সব মনে এলোমেলো, সব ওয়াশে দিয়ে দিছে, সোফার রুমও সবকিছু ওয়াশে দিয়ে দিছে। যাক আলহামদুলিল্লাহ, জায়ানের আজকে বার্থডে। জায়ানের মনে হয় 5 ইয়ার্স ওল্ড না, না 6 ইয়ার্স ওল্ড? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, জায়ানের জন্য সবাই দোয়া করবেন, ও সুস্থ থাকে জন, মানে ভালো মানুষ জন হতে পারে নাকি?
এই চল কাটি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করে happy birthday জায়ান বাবা।
Happy birthday to you Zayan.
ওরে বাবা, আরে কেটে নাও তারা, জায়ানের নামটা কেটে ফেলতেছে দেখছো।
আচ্ছা আর থাকা লাগবো না।
এই কেক পাঠাইছে কে বাবা?
কি বাবা, বাবা ছাড়া কি হতে পারে?
বাবা ছাড়া কে হইতে পারে? আম্মু দেয় নাই?
ওকে আমি বলছি আমি
খাওয়াই দিচ্ছি নাও বাবা, এই যে খাও, যতটুকু লাগে খাও।
অনেক মজা।
অনেক মজা।
মজা না বাবা? অনেক মজা।
অনেক।
আমি একটু খাচ্ছি বাবা। জায়ানের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, শরীর স্বাস্থ্য এবং সবকিছুর জন্য ভালো থাকে। কি বাবা বলো, আমার জন্য সবাই দোয়া করবেন বলে দাও
আমার সবাই দোয়া করবে।
ইনশাল্লাহ। জায়ানকে স্কুলে দিয়ে ধানমন্ডিতে হাঁটতেছি, আর চিন্তা করলাম যে সকাল যেহেতু ভিটামিন ডি আছে, এই জন্য রোদ্রের মধ্যে বসে আছি। জাইফার আম্মু আসতেছে, জাইফাকে দিয়ে এদিকে আসতেছে, এই জন্য বসা আছি কি। আমি জায়ানকে প্রায় সময় দিয়ে ধানমন্ডিতে হাঁটাহাঁটি করি সকালবেলা একা একা, আর বিকালবেলা যদি সময় পাই রমনাতে যাই কি। যাক ভালোই লাগতেছে, রোদ্রটা পাইছি একদম। সকালের 7টা বাজে মাত্র, 7:20 বাজে। জায়ানকে 7টা বাজে দিয়ে 20 মিনিট হাঁটলাম, হাঁটার সাথে আইসা রোদ্রের মধ্যে এসে বসলাম কি, ভালোই লাগতেছে। এখানে মুরব্বীরা ব্যায়াম করতেছে, ভালোই রোদ্রটা অনেক ভালো লাগতেছে। আজকে দুদিন যাবত অনেক ঠান্ডা পড়তেছে, আর সকালের রোদ্রটা খুব মিষ্টি লাগে। আমারে খোঁজার জন্য চলে আসছে। কে আমার খুঁজতেছো? হ্যাঁ, ওই দেখো ওরা কিভাবে ব্যায়াম করতেছে, ওখানে যেয়ে করো। জাইফারে দিয়ে আসছো? ভিটামিন ডি খাইতেছে, বসো। রৌদ্র উঠছে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চাপড়াগুলো সুন্দর উঠছে।
এখানে সব হাট বসে গেছে। কিছু কিনবা? চলো দেখি, পুরো রাস্তায় তো টমেটো গুলো টক হবে।
মিষ্টি তো
লেবু কত রে?
দেন আমাকে দেন, 1 কেজি দেন।
লেবু 40 টাকা
কম না ওইটা।
একদম 40।
লেবু দিয়েন তো। এই ছড়া তো সুন্দর ছড়া, এখানে সবকিছু পাওয়া যায়, পুরো বাজার বসে গেছে রে। আমরা একদম নতুন হলো।
দাম বেশি না, 5 কেজি আলু।
আচ্ছা দিয়ে দেন, বাজার করতেছি। আর ওদিক থেকে পিঙ্কি জলপাই নিতেছে। এই সাইডে আরো বেশি ফলমূল সবই পাওয়া যায়। পেঁপেগুলো অনেক ফ্রেশ। কত কত হইলো? এটা কি নিচে মেয়া? এই পেঁপেটি নিলাম। কত টাকা হয়েছে? এটা পিঠা বেছে, পিঠারও পুরা। আয় হায় রে, কত বড় পাতিল। হ্যাঁ এটা তো বিষয়, পিঠা বানানোর স্টাইলটা সুন্দর। কি কত মামা? এটা তো শাপলার ব্যাট কিসের না পানি ফল বলে। পেঁপেটা এক নম্বরে পড়ছে, ভালো মিষ্টি হবে বোঝা যাচ্ছে। দেখি মিষ্টি কেমন। কি জাইফা কি বলে,
আচ্ছা আচ্ছা দাঁড়া,
কি সে ঘটনাটা বলো,
না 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 এখন বললাম না, এটা বিগেস্ট কথা, এটা সিক্রেট, এটা শুধু তোমার।
কি দেন কি সে বলো।
না না বলিস না, না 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 না,
মানে তুমি জানো 200 টাকা পুরো মানে পুরো দিছিলে না, ওই
হ্যাঁ,
ওটা চুরি হয়ে গেছে
তারপর ওই টাকাটা ওই যে একটা মেয়েরা দিয়ে দিছি আইসক্রিম জন্য, যে ওই শাড়িটা ওই যে ছোট বোনটা।
বোনে। আমি বলি আমি মাত্র দুইটা দিছি, আমি বলি আমি ওকে দুইটা টাকা দিছি, আচ্ছা না আমি দুইটা টাকা দিছি, তো ও মেয়েটা নিছে, তারপর পরে দেখি ব্যাগের ভিতর টাকা নাই,
ওদের মধ্যে সারাক্ষণ থাকে ঝগড়া। হ্যাঁ
শুধু একটা টাকা 200।
জাইফা আজকে স্কুলে যায় না, জাইফা আজকে ভিটামিন ডি নিতে যাবে নাকি শরীরে, নাকি কেন গেল না আজকে?
এখন ঠান্ডা দিন, ঠান্ডা দিল আপনার ছেলে, আপনার বোন, আপনার আপনার মেয়ের হার্ট অ্যাটাক করে মারা ফেলে।
মা ঠান্ডা লাগছে? মেয়ে মেয়ে
তাহলে
জাইফার পিঙ্ক কালার জুতাগুলো তো সুন্দর হয়েছে মা।
হুম
চলেন আমিও যাব।
চলো
মানে স্কুলে যাওয়ার জন্য রেডি। জানে বড় ইংলিশ মিডিয়ামে, তো আমি তোমার লগে চ্যালেঞ্জ করলাম, তুমি ইংলিশ মিডিয়ামে পড়ো, দেখি তুমি আরবি পারো কিনা। আব্বু আমি অনেক ভালো পারি। পারো না তুমি? আচ্ছা দেখাও তো কি কায়দা কি এমনি পড়ে দেখ, বলো তো দেখি।
হ্যাঁ রেডি।
আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হুম হুম। ওরে মাশাআল্লাহ, আরো পারো নি? আর পারো? অন্য পাতা পারো? এগুলো পারো?
বা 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 তা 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 সা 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 নুন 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 ইয়া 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 জিম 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 হা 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 খ।
তো শর্টকাট বলতেছো, এগুলো পারো কিনা বলো তো দেখি, বলো দেখি।
হ্যাঁ র জবর র হা হা ইয়া জের হি র হি কব দুই জের তিন রহিকিন।
ওরে মাশাআল্লাহ,
আইন আইন জবর আ ত ত ইয়া জের তুই
হুম পারো, বুঝতে পারছি। তুমি একটা আলহামদু সূরাটা বলো বাবা।
আলহামদুলিল্লাহ। الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ, আমার বাবা অনেক কিছু পারে।
الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ। চলো চলো আমরা স্কুলে যাই। জায়ান রেডি নাকি? চলো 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 চলো। যাও। আমরা যাচ্ছি কোথায়?
লেকের পার।
টাইগার পার্ক। জাইফা অনেকদিন হচ্ছে রৌদ্রতে বসে না, যেহেতু আজকে স্কুলে যাও নাই, এই জন্য তোমাকে কি করবো, ভিটামিন ডি খাওয়াবো তোমাকে নাকি?
বাবা।
ঠিক আছে। আবারে দৌড় হয়ে আছি। এই রৌদ্র, সেই মিষ্টি রোদ। বসো এবার, রৌদ্র বসো বসো, রৌদ্র না লাগলে ঠিক মতো না লাগলে হবে না তো। বসো। কালারিং শাপলা।
আমাদের ব্লগ আর বড় করতেছি না, আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ আবার আসবে ইনশাল্লাহ। টুকটাক যাই কিছু করি না কেন আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন, আর প্রত্যেকটা ব্লগে কিন্তু লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করবেন। আর এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ মা।
আল্লাহ হাফেজ।